নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের একটা দারুণ টেস্টি রেসিপি, যার স্বাদ অসাধারণ হয়। নিরামিষের দিন এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। লাউটাকে একটা সবজি বলে মনে না করে যদি এটাকে মাছ মাংসের মতো যত্ন করে রান্না করা যায়, তাহলে কিন্তু এটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে যারা একদমই লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে।
খুব সাধারণ রান্না, কিন্তু স্বাদ হয় অসাধারণ। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থেকো।
আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ঘরোয়া উপকরণে খুব সহজ পদ্ধতিতে তৈরি আমার সমস্ত টেস্টি রেসিপিগুলো তোমার কাছে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। এখানে আমি একটা বড় সাইজের লাউকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর মাঝখান থেকে কেটে খোসা ছাড়িয়ে
এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউয়ের বুকের অংশটা বাদ দিয়ে দিয়েছি, কারণ দানাগুলো একটু বড় বড় হয়ে গিয়েছিল। আর দানাগুলো যদি ছোট হয় তাহলে কিন্তু বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাউগুলো কাটা হয়ে গেছে, আমি একটা বড় বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো।
এই লাল লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি কালারের জন্য, কারণ এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লাউয়ের মধ্যে লবণটা দিলে লাউগুলো একটু নরম হয়ে যাবে আর মশলাগুলো খুব ভালো করে লাউয়ের ভিতরে ঢুকে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গ্রেট করা আদা আর একটা পাকা লঙ্কার একটা কাঁচা লঙ্কাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। লাউয়ের এই রান্নাটায় যদি আদা আর কাঁচা লঙ্কাকে না বেটে এইভাবে গ্রেট করে দেওয়া যায় তাহলে স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তবে তোমরা ইচ্ছে করলে আদা আর কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এই টমেটো কুচিগুলো এবার লাউয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। লাউয়ের এই নিরামিষ রান্নাটা সর্ষের তেলই বেশি টেস্টি হয়, তাই আমি সর্ষের তেল দিয়েছি। তবে তোমরা ইচ্ছা করলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো তেলই দিতে পারো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত মশলাটাই যাতে প্রতিটা লাউয়ের টুকরোর গায়ে ভালো করে কোট হয়ে যায় সেই মতো মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দেখো লাউগুলোর সাথে মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে দিলাম। আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ গোবিন্দভোগ চাল। এই চালটাকে 2-3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে জল দিয়ে ভিজিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। হাতে সময় কম থাকলে চালটাকে সঙ্গে সঙ্গে বেটে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে চালটা বাটতে সময় একটু বেশি লাগবে। চালগুলো ভিজতে থাকুক, ততক্ষণ আমরা কটা বড়ি ভেজে নিই। এর জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ধোঁয়া ওটা গরম হয়ে যাবে তখন 10-12টা বিউলির ডালের বড়ি নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজলে বড়িগুলো কিন্তু খুব কম পরিমাণে তেল টানে। দেখো বড়ি ভাজার জন্য যতটা তেল আমি দিয়েছিলাম তার থেকে অল্প কিছুটা তেলই কিন্তু কমেছে, বেশিটাই রয়ে গেছে। তো আমি অতটা তেল সবজিতে ব্যবহার করব না, তাই কিছুটা তেল কমিয়ে নিলাম। এইবার এই গরম তেলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি, দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর দিয়েছি দুটো তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ড খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গ্রেট করা আদা আর দিলাম গ্রেট করা কিছুটা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দুটো পাকা লঙ্কাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। তার মধ্যে লাউটা ম্যারিনেট করার সময় হাফ দিয়েছিলাম আর এখন হাফ দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিও। এখন এর মধ্যে অল্প কিছুটা জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কয়েক সেকেন্ড কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়ার সময় ক্যামেরায় কোনো কারণে স্কিপ করে গেছে বন্ধুরা, তাই তোমাদের দেখাতে পারলাম না, এর জন্য বন্ধুরা সরি। সব মশলাগুলো একসাথে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়ে এইবারে ম্যারিনেট করা লাউগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এইবারে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এই মিডিয়াম ফ্লেমে মশলার সাথে লাউগুলোকে 1 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম আর ফ্লেমটাকে আবার একটু কমিয়ে লো টু মিডিয়ামে করে দিলাম। লাউটা ততক্ষণ সিদ্ধ হতে থাক। এদিকে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। 2 মিনিট পর ঢাকা খুলে এটাকে আরও একবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। লাউয়ের মধ্যে যেহেতু লবণ মেশানো ছিল আগে থেকে, তাই দেখো কতটা জল বেরিয়েছে। আর লবণটা একটু কম হয়ে গিয়েছিলো, তাই আমি আরও একটু লবণ এর সাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে লবণটাকে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা তো অনেকেই অনেকভাবে lau ghonto বানিয়ে থাকো বা লাউয়ের রেসিপি বানিয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে দেখো। আশা করছি তোমাদের সবার খুব এই রেসিপিটা ভালো লাগবে। আর তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে লাউয়ের রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। লাউটা এখন প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে গোবিন্দভোগ চালের পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে লাউয়ের সাথে এই চালের পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালের পেস্টটা দেওয়ার কারণে লাউয়ের মধ্যে যেমন একটা মাখো মাখো ভাব আসবে, তেমনি লাউটার মধ্যে একটা দারুণ সুগন্ধ আসবে আর লাউটার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিক্সিটা ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি।
আরও কিছুটা জল দিয়ে দিলাম। এইবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে গ্রেভি রাখবো না, তাই অল্প জল দিয়েছি। তোমরা যদি গ্রেভি রাখতে চাও তাহলে কিন্তু আরেকটু জল দিতে পারো। এছাড়াও লাউকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে এইভাবে রান্না করলে লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়। চালের পেস্টটা দেবার পর ভালো করে মিশিয়ে নিয়ে আমি 1 মিনিট মতো লাউটাকে আরেকটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ঢাকা খুলে ভাজা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়েও খুব ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আমাদের লাউটা প্রায় হয়েই এসেছে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এগুলোকে খুব ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এখানে কিছুটা ঘি বা গরম মশলা গুঁড়ো দিতে পারো।
কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এইবার ঢাকা দিয়ে দেবো যাতে কাঁচা লঙ্কা ধনে পাতা ফ্লেভারটা লাউয়ের মধ্যে খুব ভালো করে এসে যায়।
এইবারে ঢাকাটা খুলে নামাবার আগে আমি 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু niramish ranna, তার উপর লাউ, এতে একটু চিনি দিলে টেস্টটা আরও ভালো হবে।
সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার চাপা দিয়ে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। লাউয়ের এই রেসিপিটায় বড়িগুলো কিন্তু হালকা ক্রাঞ্চি থাকবে, তবেই খেতে খুব ভালো লাগে। তোমরা যদি নরম বড়ি খেতে চাও তাহলে জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিও। লাউয়ের এই সাধারণ রান্নাটা কী যে অসাধারণ টেস্টি হয়, নিজেরা বাড়িতে একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তাহলে বন্ধুরা একবার এইভাবে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল।
আর যারা লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা একবার খেলে এর ভক্ত হয়ে যাবে।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে।